হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা, আজকে আমি কি করব বাড়িতে রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আলু পটল ডাঁটা কেটে নিয়েছি, মেশানো তরকারি করব। আর কি আর হবে হচ্ছে ডিমের ঝোল। এই দেখো ডিম নিয়ে চলে আসা হয়েছে। দেখো বন্ধুরা, আমি এখানে তেল, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে পটল আলুটাকে ছেড়ে দিয়েছি। পটলটাকে একটু লাল লাল করে ভেজে নিই পটল আলুটাকে। তারপরে দেখো আমি এখানে রেখেছি ডাঁটাটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এগুলো লাল হয়ে ভেজে আসবে, তারপরে এগুলোকে দিয়ে দেবো। আর এইদিকে ডিম আলুটাকে সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। তো চলো এটা সিদ্ধ হোক। আর এদিকে মেশানো তরকারি বসিয়ে দিয়েছি, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমি এখানে ডাঁটাগুলোকেও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এটা একটু ভাজা হোক ভালো করে। আর এইদিকে দেখো আমি ডিমটাকেও বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হোক। চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকে রবিবারে কী রান্না।
তো বন্ধুরা আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটাকে ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো আলু, তো চলো আমি ডিমগুলোকে ছুলে নিই ভালো করে।
হচ্ছে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এটা আরও একটু ভালোভাবে ভাজা হয়ে যাক, তারপরে জল দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো আমি কী কী করছি।
আর এইদিকে আলুগুলোকেও ছুলে নিলাম, দেখো আলুগুলোকে তাড়াতাড়ি করে ছুলে নিলাম। এদিকে ডিমটাও ছোলা হয়ে গেল। তারপর দেখো বন্ধুরা এটা কষা কষা হয়ে গেছে। তো এটাতে একটু জল দিয়ে দেবো এখন, আর দিয়ে নামিয়ে দেবো। এটা হয়ে এসছে যেহেতু, একটু জল দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো মেশানো তরকারিটা হয়ে গেছে, তো নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ডিমে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, ডিমটা ভাজবো বলে। আর এই দেখো কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা একটু গরম হোক, কড়াইয়ে তেল দিয়ে দেবো, তারপরে ডিমটাকে ভেজে নেব।
বন্ধুরা আমি কড়াইয়ে ডিম ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
তারপরে দেখো বন্ধুরা ডিমগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এক পাশটা লাল হয়ে এসছে। তো আমাদের ডিম বেশি ভাজা হয় না, আমাদের বাড়িতে বেশি ডিম ভাজা কেউ খায় না, তো ডিমটাকে হালকা করেই ভাজবো। তো তোমরা দেখতে থাকো, এইভাবে ভাজি আমরা।
দেখো আমার ডিমগুলোকে ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে ছেড়ে দেবো এই তেলের মধ্যেই। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আলুগুলো আমি ছিলো রেখেছি আর এগুলো ছেড়ে দিলাম। তো আলুগুলো ধীরে ধীরে হোক, আমি এদিকে মশলাটা করে নিই। চলো বন্ধুরা আলুগুলো একটু ধীরে ধীরে ভাজা হোক, আমি মশলাটা ফট করে করে নেব। করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, একটা আদা নিয়েছি, এই যে কয়েকটা রসুন নিয়েছি, আর জিরে নেব আর শুকনো লঙ্কা। তো আমি বেটে নিই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার আলুগুলোকে ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ফোড়ন দেবো। তারপর দেখো বন্ধুরা ফোড়নে কী কী দিলাম, তেজপাতা, একটু গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা।
পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটাকে এখন দিয়ে দেবো তেলের মধ্যে।
তারপরে দেখো বন্ধুরা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, কেটে রাখা পেঁয়াজটাকে। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিই। তারপরে দেবো এই যে দেখো মশলা করে রেখেছি, আদা, জিরা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। তো পেঁয়াজটা ভাজা হবে, তারপরে মশলাটাকে দিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা মশলাটাকে ভালো করে কষে নিই। মশলাটা দিয়ে দিয়েছি তো ভালো করে একটু কষে নিই। তারপরে দেবো কী কী দেবো তোমরা দেখতে থাকো। তারপরে দুটো টমেটো কুচিয়ে নিলাম। আর এদিকে দেখো মশলাটা হচ্ছে, টমেটোগুলোকেও দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দুটো টমেটো দিলাম, তরকারি একটু টেস্ট হবে তাহলে। তারপরে দেখো বন্ধুরা লবণ আর হলুদটাও দিয়ে দিলাম। আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কষতে হবে। আর কেউ স্কিপ করে দেখো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো জল। এই দেখো অল্প জল দিয়ে দিলাম। এবার যে দেখো আমি ভেজে রেখেছি যে আলুটা, সেই আলুটাকে এর মধ্যে এখন দিয়ে দেব। তো একটু নেড়ে নিই, দেখি আর একটু জল লাগবে মনে হচ্ছে। তো আমি আর একটু জল দিয়ে দিই। দেখো আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর মশলাটা ভালো করে ফুটে এসছে বন্ধুরা। তো আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দেখো এই যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষতে দেব। এটাকে আর একবার একটু কষে নেব ভালো করে, তাহলে কি মশলাগুলোতে একটু লবণগুলো ভালো করে ঢুকবে, খেতেও অনেক টেস্টি লাগবে। তো বন্ধুরা দেখো আলুর সাথে মশলাটাকে কষা হয়ে গেছে। তো এবার হচ্ছে ঝোলের জন্য আমি জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিলাম। বাপরে এত ধোয়া উঠছে না কি বলবো, আমার হাতে ছাকা লেগে গেছে। তো দেখো জল দিয়ে দিলাম, তোমার পরিমাণ মতো জল দেবে, যে যতটা ঝোল খাবে। তো আমাদের বাড়িতে যেহেতু দুবেলার ঝোল হবে তার জন্য একটু বেশি করে দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঝোলটা ফুটে এলে তারপরে ডিমটা দেবো। তো আমি এটাকে একটু পাঁচ মিনিটের মতো বসিয়ে রাখি, ঝোলটা ফুটে আসুক।
বন্ধুরা ঝোলটা ফুটে গেছে একদম টকবগিয়ে। তো এবার হচ্ছে ডিমটাকে দিয়ে দেবো। এই দেখো ডিমটা, ডিমটাকে দিয়ে দেবো। আর একটু ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। তোমরা দেখো একটু গরম মশলা দিয়ে দেবো। তো আমি কি গরম মশলা দিচ্ছি একটু দেখবে। এটা হয়ে গেছে। তো দেখো আমি এই গরম মশলাটা দিয়ে দেবো। এই দেখো সানরাইজের ইয়ে সানরাইজের সাই গরম মশলাটা, তাহলে টেস্ট হয় খুবই। এই দেখো দিয়ে দিচ্ছি।
তো আমি কি কি রান্না করলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই আর একবার বন্ধুরা। আমি ঝোল করেছি, হ্যাঁ, আর এই দেখো মেশানো তরকারি, আর এদিকে করেছি ভাত। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো বন্ধুরা। তো আজকের মতো টাটা।